দেখেন আড়ালে আন্দাজে মনে মনে লাগছে যে পনেরো বিশটা মা খালারা আছে। এইরকম সমাজের ভেতরে আপনি যেমন দুর্নীতিতে ভরে রেখেছেন, তেমনি আমাদের যারা আজকের জমানার মা, তারা দুর্নীতিতে গোটা দুনিয়াটাকে ভরে দিয়েছে। সবচাইতে নারীদের ভেতরে মারাত্মক যেটা ব্যাধি আজকের জমানায় দেখা দিয়েছে এবং জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় যেটা কারণ আজকের জমানায় দেখা দিয়েছে মুসলমান কমিউনিটিতে, সেটা হলো নারীদের পর্দা। আল্লাহর কসম খেয়ে বলছি, যে নারী পর্দা নাসীন নয় তার নমাজ, রোজা, হজ, যাকাত কাজ দেবে না, তাকে বিসমিল্লাহ জাহান্নামে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। যে পর্দা করে না, যে না, আপনি দেখাতে পারবেন এই দেশের মাটিতে একশোটার ভিতরে নয় আশিটা বা ষাটটা মেয়ে ছেলে পর্দা করে? পর্দা নাসীন মেয়ে খুঁজে পাবেন না, পাবেন না। পর্দা কথাটা এখন আমাদের দেশ থেকে এমন হয়ে পালিয়ে গেল, যেমন গাধার মাথাতে শিং আছে, এ কথাটা কেউ বলে মিথ্যা, তো গাধার মাথা থেকে শিং যেমন আউট হয়ে গেছে, তেমনি আমাদের দেশের মেয়েদের ঘাট থেকে পর্দা পালিয়ে গেছে। এরা পর্দা করতে জানে না। ইমান যে পর্দার সঙ্গে জড়িয়ে আছে এ কথাটা মা খালা বুঝে না। আপনাকে আর সময় নেব না, অনেক ওয়াজ করা হয়ে গেল, সাড়ে বারোটা হয়ে গেল, তার মানে দেড় ঘন্টা হতে চলেছে। একটা কথা খালি বলে দিয়ে দেওয়ার পরে আপনাকে ছেড়ে দিচ্ছি। দাদা আমার, ভাই আমার, কি বলছি কথাটা? একটা মেয়ে ছেলে রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, আল্লাহ রাসূল, ইন্নী উসরাউ ওয়া তাআকাশাফু, হে আল্লাহ রাসূল, আমি মাঝে মাঝে মির্গির রোগে আক্রান্ত হয়ে চলতে চলতে জমিনে পড়ে যাই এবং আমার গা থেকে কাপড়গুলো খুলে এদিক ওদিক এলোমেলো হয়ে যায়। শুনলেন মেয়েটি কি বলছে? শুনলেন? আমি মির্গি রোগে আক্রান্ত হয়ে পড়ে যাই, আর পড়ে যাওয়ার কারণে আমার গা থেকে কাপড় ধরি এদিক ওদিক হয়ে যায়। তো কেন বলতে এলে তুমি এখানে? কেন বলতে এলে এখানে? কেন বলতে এলে? তার কারণটা কি? যদি এইরকম আমি আমার শরীর থেকে কাপড় এদিক ওদিক হয়ে যায়, তাহলে আমার ইমানটা নষ্ট হয়ে যাবে, আর নষ্ট ইমান নিয়ে যদি কবরে যাই তো কল্যাণ হবে না। এই ভয়ে মেয়ে ছেলেটি রাসূলকে যে বলছেন, আল্লাহ পাকের রাসূল আমার জন্য একটু দোয়া করে দেন তো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন সাবারতে ফালাকিল জান্নাহ, তুমি যদি সবুর করো রে মেয়ে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দেবে, আর তুমি যদি সবুর না করো তাহলে আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, আল্লাহ তোমাকে ভালো করে দেবে। তখন মেয়ে ছেলেটি বলছে খুশি হয়ে, আয় আল্লাহ পাকের রাসূল, আমি সবুর করে নিলাম, আমি রোগটা ভালো হয়ে যাক তার জন্য আপনার কাছে দোয়া চাইছি না। মির্গির রোগ মাসে একবার করে উঠে, দু মাসে একবার করে উঠে, উঠবে তো উঠবে, এর বিনিময়ে যদি আল্লাহ আমাকে জান্নাত দেয় তো এটাই বড় কথা। কিন্তু নবীজি আপনার কাছে একটা জিনিস চাইছি, সেটা হলো এই যে আমার যে কাপড়গুলো খুলে খুলে যাচ্ছে এটা যেন আর না খুলে যায়। রাসূলুল্লাহ দোয়া করে বলছেন, যাও যাও যাও, এবার থেকে তোমার এইরকমটা হবে না।
ভাই আমার বলুন তো, একটা মেয়ে ছেলে অসুখে আক্রান্ত আছে, অসুখের হালাতে তার কাপড় কোথায় গেল আর কোথায় গেল না, তার জন্য তো আল্লাহ তাআলা তাকে ধরপাকড় করবেন না। তাহলে কেন একটা মেয়ে ছেলে অসুখের কালে কাপড় সরে যায়, সেটার জন্য এত ভয়ার্ত ভয় হয়ে গেল? আর ইমানটা যখন নষ্ট হয়ে যাবে তার ভয় চেপে ধরলো। তখন রসুলুল্লাহকে বলছেন, আল্লাহ রসুল উপায় করে দেন। আজকে আমার দেশে আপনার দেশে আল্লাহর কসম খেয়ে বলছি, যদি কোনো একটা বাড়িতে বিয়ে লেগে যায়, আপনি একজন মুসলমান মানুষ হিসাবে গলির মাঝখানে একটা চেয়ার পেতে বসুন তো, যতটি মেয়ে ছেলে বিয়ে বাড়িতে যাবে, তারপরে সন্ধ্যাবেলায় হিসাব দিয়ে বলুন তো কতটি মেয়ে ছেলেকে দেখেছিলেন যে তারা পর্দা করে বাড়ির ভেতরে গেছে? আপনি দেখতে পাবেন আঙুলে গুনা যদি যে থাকে তো চারটা কিংবা পাঁচটা। তারা যদি কোনো বানাত মাদ্রাসায় পড়ে তাহলে বুরকা গায়ে দিয়ে গেছে, আর যারা বানাত মাদ্রাসায় পড়ে না তারা যতগুলো গ্রামের মেয়ে ছেলে যুবতী আছে, বুড়ি আছে আর অন্যান্যরা আছে, এরা কোনোদিন পর্দা করে বিয়ে বাড়ি যায় না। কোথায় গেল তোমার পর্দা রে? জিন্দাকালে পর্দা করবে না? শেষ হাদিস, শেষ হাদিস। ফাতেমা আর রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমার নানি আসমা বসে বসে গল্প লাগাচ্ছে। তো ফাতেমা গল্পের দিকে কানই দেয় না, নানি একলাই বকে চলেছে আর ফাতেমা অন্যদিকে কান করে আছে। তখন আরেকবার নানি এমনি করে ঘাটটাতে জোর করে ধাক্কা দিয়ে বলছে, এই তুমি আমার কথা শুনো না নাকি? আনকানি দিয়ে এখানে আছো, কথা কেন শুনো না? আমি যে গল্প গালা করছি, কাজের কথা বলছি তো। ফাতেমা বলছে, নানি কি দেখবো তোর দিক, ধুলা উঠছে মোর দিক, কি তোমার গল্প শুনতে যাব কেন? বলছে, যেদিন আমার বাপ দুনিয়া ছেড়ে চলে যায় সেদিন আমাকে আমার বাপ দুটো কথা বলেছিলেন। দ্বিতীয় নম্বর কথা বলবার কালে আবার মুখটাকে এমনি করে ধরে নিজের মুখের কাছে টেনে এনে আমাকে কানে কানে বলেছিলেন একটা কথা। কথাটা আমার মনে আছে কি, বেটি ফাতেমা, আমার কবরে যাওয়ার পরে আমার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম যে আমার সঙ্গে কবরে দেখা করবে সেটা কে তুমি জানো কি? বেটি বলছে, না বাজান আমি জানি না। আপনার কবরে যাওয়ার পরে আপনার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম কে মরবে আর কবরে গিয়ে আপনার সাথে দেখা করবে সেটা তো আমি জানি না। তখন নবীজি কানে কানে আমাকে বললেন, তুমি রে বেটি, আমার মরার অল্প দিনের মাথায় তুমিও মরে যাবে, আর মরে গিয়ে কবরে তোমার সঙ্গে আমার দেখা হবে, তুমি আমার পরিবারের সদস্য। তখনই নিজের নানিকে বলছেন, নানি চোখের কোনায় চলে এসেছে আমার পানি। কেন? যে আমার বাপ আমাকে বলে গেছেন এই কথা, আর আমার বাপের মরা ছ মাস হয়ে গেল, তার মানে কি আমার মরণ কাছে চলে এসেছে। এই জন্য আমি ভাবছি রে নানি, ভাবছি রে নানি, আজ পর্যন্ত কোনো মদিনার লোক আমাকে দেখেনি দিনের বেলায়, আমাকে দেখেনি কেউ রাতের বেলায়। আমি যদি বাপের বাড়ি গেছি স্বামীর বাড়ি থেকে, তো আমি গায়ে পর্দা চাপিয়ে গেছি, তবে রাতের বেলায় গেছি। কেউ জানে না যেটা নাবির বেটি গেল, কেউ জানে না যেটা আলীর বাড়িওয়ালি গেল, কাউকে জীবনে চিনতে দিইনি, জানতে দিইনি। কিন্তু দুঃখের কথা হলো গে নানি এইটা, যে আমি যেদিন মরে যাব মরার পরে আমাকে গোসল দেওয়া হবে, গোসল দেওয়ার পরে আমার গায়ে কাফন চাপিয়ে দেওয়া হবে, কাফনের পরে আমার পেটের সামনে একটা গিরা, পায়ের দিকে একটা গিরা, মাথার দিকে একটা গিরা, গিরা লাগিয়ে দিয়ে যখন আমাকে কাফনে, আমাকে যখন তাঁবুতে শুইয়ে রাখবে, কত শত লোক আমার জানাজায় হাজির হবে। যারাই হাজির হবে তারাই দেখে দেখে বলবে, আন্দাজ করে নিবে ফাতেমার লাশটা এইরকম পাতল, তার মানে ফাতেমা পাতল ছিল, ফাতেমার লাশটা এতখানি লম্বা, তার মানে ফাতেমা এইরকম হাইটের ছিল। তাহলে আমার মরা লাশের দিকে দেখে মানুষেরা আইডিয়া করে নেবে আমি মোটা মেয়ে না আমি পাতলা মেয়ে, মানুষেরা আইডিয়া করে নেবে আমি বেটে মেয়ে না আমি উঁচু মেয়ে। তাহলে যদি কোনো মানুষ আমার ব্যাপারে জানতে পারে আমি মোটা না পাতলা, আমি লম্বা না বেটে, এগুলো যদি জেনে যায় তাহলে আমার পর্দা গেল কোথায়? এই জন্য চিন্তা করে ভাবছি বাজে বাজে রানী রে, মরার পরে আমার যদি বেপর্দা হয়ে যায় তো কবরে আল্লাহ তাআলাকে কি জবাব দেব আমি? আহারে, মরার পরে পর্দা নিয়ে ভাবছে, আর ফতেমার এই পতিনেরা ডালিমগাঁয়ের মাটিতে জিন্দাতে পর্দা নিয়ে ভাবে না। ভাবে ভাবে যেই বেটিটাকে বিয়ে করে আপনার বেটা নিয়ে আসছে, বারান্দাতে সকাল আটটাতে বসাচ্ছে, সারাদিন গলিতে ভিড় করে লোকেরা খাচ্ছে, আর কিছু কিছু লোক আঙিনাতে এসে বউয়ের মুখ দেখছে, দেখে এখানে সালাম দিচ্ছে আর দুশো টাকার টাকা দিচ্ছে। বউ যে বসে থাকছে বারান্দাতে, তো আপনার দশ গ্রাম সোনার লকেটের শেষ মাথাটা যেখানে আছে অত দূর পর্যন্ত বহুর ব্লাউজের খালি ফাঁড় আছে, ঢেকে রাখে না। যদি ঢাকে তো হাড় ঢাকা যাবে। বহুর শ্যাম্পু দেওয়া চুল আছে এইরকম বড় বড় চুল ঢাকে না, এখানটা লাল রঙের চার কোনা কাপড়, ওকে বলে চুনরি। কি বলে ওকে? কি বলে? চুনরি। চুনরি মাথায় দিয়ে এমনি করে ঢেকে বসে আছে, কানের ইয়াররিং দেখা যাচ্ছে, গলা ঝকঝক করে দেখা যাচ্ছে, গলার আশপাশ দেখা যাচ্ছে, আর বউর ব্লাউজ কতটা ঝুল তা দেখা যাচ্ছে, বউয়ের নতুন হলুদ মাখা গায়ের ভুঁটি পর্যন্ত দেখা যাচ্ছে, তার হাতগুলো এগুলো খোলা আছে দেখা যাচ্ছে। আর হাজার হাজার মানুষ আংনাতে আসছে আর দেখছে, আর দেখার পরে গলি যে বলছে মহবুল ছোড়া জিনিসটা ভালো পেয়েছে, মানে ও তো ফের খেপা, তো খেপা হিসাবে বাড়িওয়ালিটা কেমন হওয়া ছিল, ওইরকম পাগলি হওয়া উচিত ছিল, কিন্তু জিনিসটা ভালো পেয়েছে। কোন কুলাঙ্গার যে দেখলি তো দেখা তো হারাম, আর যারা দেখালি তারা তো শালা লেয়ালা পাগলা, আর যদি দেখলি ভালো জিনিস তো কমসে কম কহা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো, আল্লাহ তাআলা সুন্দরী জোড়া দিয়েছে। এই এই কথাটা তো বলতে পারতে, এতটুকু বলার অনুরোধ নাই। তাহলে আপনি আপনার বাড়িতে বেহায়াইয়ের দোকান খুলে রেখেছেন। হ্যাঁ, আর যেমনি যাবে বরযাত্রী যখন বাসে বোলেরোতে বসবে তখন দেখেন ওর বেটি বেরিয়ে চলেছে, ওর বেটি বেরিয়ে চলেছে, ওর বেটি বেরিয়ে চলেছে। এমন সাজ, এক একটা পোশাকের দাম আটশো নশো টাকা, একাই হাঁটতে পারবে না। তাহলে এমনি করে এই দু কোন এমনি করে ধরে মির্গি লাগা রুগীর মতন এমনি এমনি করে হাঁটবে, এইরকম করে ধরে ধরে, মাথাতে কাপড় নাই, যৌবন উপচে পড়ছে। এমন একটা নারী এত করে সাজলে কার বিয়েতে? মামাতো ভাইয়ের বিয়েতে। তো মামাতো ভাইয়ের বিয়েতে তুমি কেন যাচ্ছ সেজে গুজে? তোমার কি বিয়ে হবে নাকি? না, এগুলো প্রশ্নের জবাব নেই। পঁচিশটা মেয়ে ছেলে চলে যাচ্ছে ড্যাং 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 করে, কোথায় তো বরযাত্রী। খাবার প্যান্ডেলে যদি কোনো এক গ্রামের কথা বলছি, যে ওখানে যখন বললো হাজী সাহেব সম্মান করে, মা খালারাকে একদিনে খেতে রে বাবা, সুপ চাটাই পেড়ে দিয়ে দিয়ে মা খালারাকে বাইরে নিয়ে যাও না, এখানে সোপের ব্যবস্থা করে করে খানা দাও, মেয়ে ছেলেরা পর্দার সাথে আংনাতে খাবে। আর একটা মেয়ে ছেলে শুনে নিয়েছে, তখন আরেকজনকে আগনাতে যা বলছে, রুবে, রুবি আসল না, যে রুবে শুনেছি কিটে এটা খারাপ কথা হয়ে গেল। বলছে আংনাতে খাদ্য খাইতে দিবে, প্যান্ডেলে দিবে না? বলছে না। কেন? তোমরা মেয়ে ছেলে মানুষ। বলছে হরতাল করে দে, প্যান্ডেল ছাড়া আংনাতে খাবো না। পাত নিয়ে বসে আছে, গামলা নিয়ে বসে আছে, আসো বাবা বসে, সবাই রোজা করে খাবে। খবর কি হলো? প্যান্ডেলে খাবো। প্যান্ডেলেই গেল, প্যান্ডেল হুড়াহুড়ি হবে, প্যান্ডেল হুড়াহুড়ি করে বসেছে। তো এই এখানে এই নম্বর সিটটাতে বসেছে একটা যুবতী মেয়ে ছেলে, ওর সামনের দিকে হুড়ের কারণে আর একটা বসে গেছে, বেড ছেলে না বসে এরকম কালো কালো মোচওয়ালা একটা গোয়ালের বেটা বসে গেছে। সামনাসামনি প্লেট পড়ে দিয়েছে। তো একটা পর্দানাসীন মেয়ে ছেলের কি স্বভাব হওয়া উচিত? লোকমাটা যে উঠবে তো কোনো গায়ের মানুষ যেন দেখতে না পায় যে মুখ হা করে ভরছি লোকমাটা, এটা লেহাজ করা উচিত। নিজের স্বামীর সামনে খানা খাওয়া যাবে, আর নিজের অন্যান্য আজনবী মানুষের সামনে এমনি করে ল্যাব ল্যাব করে মুখে খানা ভরা হালাল হতে গেলেও কিন্তু সম্মানের খেলাফ। আর ওই জায়গাতে বসে বসে এক হাত দূরাদূরি, উয়ার দিকে তাকাইছে, ইয়ার দিকে তাকাইছে, আর লোকমা করে হলারে ভরতে আছে, হলারে ভরতে আছে। হায়াকে কোনখানকার হাটে বেঁচে চুকো, তোমরা পর্দা করবা। শেষে ফাতেমাকে তখন বলছে বার নানি, আরে লাতিন একটা কাজ করলে কেমন হয়? যে কি গে নানি? বলছে তুই যেদিন মরবি তো তোর তাবুতে চার কোনাতে চারখানটা ছোট ছোট লকড়ি গেড়ে দিব, আর দিয়ে এই লকড়ি চারখানার উপর একটা চাদর চাপিয়ে দিব, তাহলে তোর ভেতরের লাশকে কেউ দেখতে পাবে না, আর তুই মোটা না পাতলা সেটাকে অনুমান করতে পারবে না। এটা করলে কেমন হয়? তখন হযরত ফাতেমা নিজের নানিকে দোয়া দিয়ে বলছে, নানি আল্লাহ তোর মঙ্গল করে দেয় যদি করে দিস কাজটা। যেদিন হযরত ফাতেমা মারা গেলেন, তার তাবুতে তার খাটলির চার কোনাতে চারটা ছোট ছোট খুঁটাগুলোকে লাগিয়ে দিয়ে তার উপরে চাদর টাঙিয়ে দিয়ে ঢেকে দেওয়া হলো।
এটা হলো আরবের ইতিহাসে সর্বপ্রথম মাইয়াত যে কবরের দিকে গেল, যাকে উপর দিক থেকে ঢেকে দেওয়া হয়েছিল, তাকে কেউ যেন দেখতে না পায়। তাহলে নবীর বেটি ফাতেমা মরবার কালে, মরবার পরে পর্দা নিয়ে ভাবছে, আর ফাতেমার বেটি ফাতেমার আজকের দিনে জীবিত অবস্থায় পর্দা নিয়ে কেউ ভাবতে চায় না। ওরে আমার বোনেরা, পর্দা যদি না থাকে তো পুরুষের যদি নমাজ না থাকে যেমন জিন্দেগিটাকে তার বেকার, তেমনি পর্দা যদি তোমার না থাকে তোমার জীবনটাই বেকার। নমাজ রোজা কাজ দেবে না, কোনো ইবাদত কাজে লাগবে না। রাসূলুল্লাহ বলেছেন তিনটা মানুষকে আগে ডাইরেক্ট জান্নাতে জাহান্নামে যেতে হবে, তার ভিতরে একটা নারীকে তো যে নারীটা বেপর্দা, যার কাছে হায়া শরম বলে কিছু ছিল না।